Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
যেদিন র‍্যাব গঠিত হয়েছে সেদিন আমি খালেদা জিয়াকে ব্যক্তিগতভাবে এমনকি প্রবন্ধ লিখে বলেছি, এই র‍্যাব আপনাকে ধ্বংস করবে।
নিজেদের সরকারের আমলে সৃষ্টি করা elite force rapid action battalion RAB বিলুপ্ত করতে অন্তর্বর্তী সরকারের পুলিশ সংস্কার কমিটির কাছে সুপারিশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। 10 ডিসেম্বর সকালে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ জানিয়েছেন, যদিও সরকারের পুলিশ সংস্কার কমিটি বিএনপির কাছে সুপারিশ চায়নি, তবুও রাষ্ট্রের এই অত্যাবশ্যকীয় সেবার সংস্কার এখন সময়ের দাবি, তাই বিএনপি সুপারিশমালা দিয়েছে। তিনি বলেন, র‍্যাব অসংখ্য হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, গুম, খুন, নির্যাতনের কারণে তাদের উপরে জনগণের কোনো আস্থা নেই। সুপারিশমালায় বিএনপি উল্লেখ করেছে, পুলিশের সাংগঠনিক কাঠামোয় থাকা র‍্যাব ইতোমধ্যে দেশে এবং বিদেশে ব্যাপকভাবে নিন্দিত ও সমালোচিত হয়েছে। দেশি বিদেশি মানবাধিকার সংগঠন, জাতিসংঘ, অধিকাংশ রাজনৈতিক দল এবং সুধীজন র্যাবকে দেশে সংগঠিত অধিকাংশ গুম, খুন, নির্যাতন ও নিপীড়নের জন্য দায়ী করেছে। বাহিনীটি বর্তমানে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় রয়েছে। এই প্রেক্ষাপটে র্যাবকে বিলুপ্ত করার সুপারিশ করা হলো। র্যাবের দায়িত্ব আর্মড পুলিশ ব্যাটালিয়ন এবং থানা পুলিশ যেন পালন করতে পারে সেই লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। রাজনৈতিক প্রভাবমুক্ত, জবাবদিহিমূলক ও দুর্নীতিমুক্ত পুলিশ বাহিনী গড়তে এবং মানবাধিকারের প্রতি তাদের সচেতন করতে মোট 17 দফা সুপারিশ করেছে বিএনপি। পুলিশ প্রশাসন সংস্কারে প্রস্তাবনা তৈরি করতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদের নেতৃত্বে 6 সদস্যের একটি কমিটি করেছিল দলটি। ওই কমিটি পরে একাধিক বৈঠক ও বিভিন্ন পক্ষের সঙ্গে মতবিনিময় করে এই প্রস্তাবনা তৈরি করে। এর আগে গেল 8 ডিসেম্বর সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদর দপ্তরে জুলাই বিপ্লবে আহতদের সহায়তা প্রদানের অনুষ্ঠানে একই দাবি করেছেন কবি ও রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার। যারা মানবাধিকারের কথা বলে তারা দীর্ঘদিন ধরে র্যাবকে বিলুপ্তির কথা বলছে বলে মন্তব্য করেন তিনি। প্রথম যখন র‍্যাব গঠিত হয় তখন আমি লিখেছিলাম, এই র্যাবের কারণে বিএনপির পতন ঘটবে আজকে বা কালকে। মূল সমালোচনা হচ্ছে এখানে সেনাবাহিনীর একজন সদস্যকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নিয়ে এসে আপনি এমন কিছু কাজ করাচ্ছেন যেটা সৈনিক কখনো করে না, সেটা হচ্ছে নিরস্ত্র মানুষকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা, সেটা সৈনিক কখনোই করে না। সৈনিক মাত্র সবসময় আরেকজন অস্ত্রধারীর বিরুদ্ধে লড়াই করে, সে কখনো নিরস্ত্র মানুষের বিরুদ্ধে অস্ত্র ধরে না। পৃথিবীর কোনো রাষ্ট্র কিন্তু সৈনিকদের এভাবে অপব্যবহার করে না, কিন্তু এটা আমরা আমাদের সংস্কৃতিতে ঢুকিয়েছি। তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টাকে অতি দ্রুত র‍্যাব বিলুপ্ত করার আহ্বান জানান। তবে তখন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী মঞ্চে উপস্থিত থাকলেও এ বিষয়ে কিছু বলেননি এবং সাংবাদিকদের প্রশ্নের জবাবেও এ বিষয়ে মুখ খোলেননি।
2004 সালের 26 মার্চ বিএনপি নেতৃত্বাধীন জোট সরকারের আমলে পুলিশের একটি বিশেষায়িত ইউনিট হিসেবে আত্মপ্রকাশ করে র‍্যাব। আত্মপ্রকাশের পর র‍্যাবের কর্মকর্তাদের প্রশিক্ষণের জন্য যুক্তরাষ্ট্রে পাঠানো হয়। যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশন FBI এ প্রশিক্ষণ নেন র‍্যাবের বেশ কয়েকজন কর্মকর্তা। মূলত দেশে জঙ্গি ও সন্ত্রাস দমন এবং আইন শৃঙ্খলার মানোন্নয়নে র‍্যাব গঠন করা হলেও পরবর্তীতে বিএনপি নেতৃত্বাধীন জোট সরকারের সময় এ বাহিনীর বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ওঠে। তখন আওয়ামী লীগ ক্রসফায়ারে মানুষ হত্যার অভিযোগ তোলে র‍্যাব বিলুপ্তির দাবি করেছিল। 2014 সালে নারায়ণগঞ্জে 7 জনকে অপহরণের পর খুনের ঘটনায় গ্রেপ্তার হন র‍্যাবের সাবেক 3 কর্মকর্তা। এই ঘটনাকে ঘিরে র‍্যাবের বিরুদ্ধে গুম, অপহরণ সহ বিভিন্ন অভিযোগ ওঠে। এ সময় বিএনপি নেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া র‍্যাব বিলুপ্তির দাবি তোলেন, কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশেষ বাহিনী র‍্যাব বিলুপ্তির দাবি নাকচ করে দেন। 2021 সালের ডিসেম্বরে গুরুতর মানবাধিকার লঙ্ঘনমূলক কাজে জড়িত থাকার অভিযোগে র‍্যাব এবং এর 6 কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে মার্কিন যুক্তরাষ্ট্র। আহমদ সিফাত, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।